বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আসার একটা নমুনা উপস্থাপন করব। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন। মহাবিশ্বের ইতিহাস এক মহাকাব্যিক কাহিনী, যা প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর ধরে বিস্তৃত। এটি শুরু হয় এক রহস্যময়ী মহাবিস্ফোরণ বিগ ব্যাং দিয়ে, যা থেকে সৃষ্টি হয় সময়, স্থান, শক্তি এবং পদার্থ। তারপর থেকে এটি ক্রমাগত পরিবর্তিত হয়েছে, গঠিত হয়েছে অসংখ্য গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ এবং শেষ পর্যন্ত আমাদের নিজস্ব পৃথিবী। বিগ ব্যাং সূচনা লগ্ন তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে। প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে একটি অতিসূক্ষ্ম বিন্দুর মতো অবস্থা থেকে বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হয়। এই বিস্ফোরণকে বলা হয় বিগ ব্যাং। বিস্ফোরণের ফলে সময় ও স্থান প্রসারিত হতে থাকে এবং তীব্র তাপমাত্রায় শক্তি থেকে কণিকা ও বস্তু তৈরি হতে শুরু করে। প্রথম মুহূর্তগুলিতে মহাবিশ্ব ছিল অত্যন্ত উত্তপ্ত ও ঘন, তবে দ্রুত এটি ঠান্ডা হতে শুরু করে এবং হাইড্রোজেন ও হেলিয়ামের মতো মৌল তৈরি হয়। এই মৌলগুলিই পরবর্তীতে নক্ষত্র ও গ্যালাক্সির মূল উপাদান হয়ে ওঠে। প্রথম নক্ষত্র ও গ্যালাক্সির জন্ম তেরো বিলিয়ন বছর আগে। বিগ ব্যাং এর কয়েকশো মিলিয়ন বছর পরে মহাবিশ্বের প্রথম নক্ষত্রের জন্ম হয়। মহাশূন্যে ছড়িয়ে থাকা হাইড্রোজেন গ্যাস মাধ্যাকর্ষণের ফলে ঘনীভূত হয়ে প্রথম নক্ষত্র গঠন করে। এই নক্ষত্রগুলোর মধ্যে নিউক্লিয়ার বিক্রিয়ার ফলে ভারী মৌল তৈরি হতে শুরু করে, যা ভবিষ্যতে নতুন নক্ষত্র ও গ্রহ গঠনের ভিত্তি স্থাপন করে। এরপর ছোট ছোট গ্যালাক্সি একত্রিত হয়ে বড় গ্যালাক্সি তৈরি করে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিরও জন্ম হয় এই সময়। সৌরজগতের সৃষ্টি চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগৎ জন্ম নেয়। এটি গঠিত হয় এক বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ থেকে, যা ধীরে ধীরে সূর্য এবং গ্রহগুলোর রূপ নেয়। সূর্য তৈরি হয় কেন্দ্রে থাকা গ্যাস থেকে, যেখানে নিউক্লিয়ার বিক্রিয়ার ফলে আলো ও তাপ উৎপন্ন হয়। পৃথিবী সহ অন্যান্য গ্রহ ধীরে ধীরে গ্যাস ও ধূলিকণা থেকে ঘনীভূত হতে থাকে। প্রাথমিক পৃথিবী উত্তপ্ত ও অস্থিতিশীল ছিল, তবে সময়ের সাথে এটি শীতল হয় ও তরল পানির সমুদ্র সৃষ্টি হয়। পৃথিবীতে প্রাণের উৎপত্তি তিন দশমিক আট বিলিয়ন বছর আগে। পৃথিবী শীতল হওয়ার পর সমুদ্রের গভীরে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে প্রথম এককোষী জীবের জন্ম হয়। এরা ছিল ব্যাকটেরিয়ার মতো অতি ক্ষুদ্র প্রাণী, যা ধীরে ধীরে বিকশিত হতে থাকে। দুই দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে সায়ানোব্যাকটেরিয়া নীল সবুজ শৈবাল অক্সিজেন উৎপন্ন করা শুরু করে, যা পৃথিবীর বায়ুমণ্ডলে বিশাল পরিবর্তন আনে। ছয়শো মিলিয়ন বছর আগে জটিল প্রাণীর আবির্ভাব ঘটে এবং এরপর ডাইনোসর, স্তন্যপায়ী প্রাণী ও অবশেষে মানুষ জন্ম নেয়। ড্যাশ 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 মহাবিশ্বের ভবিষ্যৎ। বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্ব এখনো প্রসারিত হচ্ছে এবং এটি অবিরত চলতে থাকবে।
ভবিষ্যতে হয় এটি শীতল হয়ে যাবে, বিগ ফ্রিজ, নতুবা একসময় সংকুচিত হয়ে যাবে। যাই হোক, এই বিশাল মহাবিশ্বের ইতিহাস আসলে এক অসীম রহস্যের গল্প, যা আমাদের চেতনার সীমার বাইরে বিস্তৃত। আমরা কেবল এর একটি ক্ষুদ্র অংশ জানি, কিন্তু প্রতিনিয়ত গবেষণার মাধ্যমে মহাবিশ্বের নতুন নতুন রহস্য উন্মোচিত হচ্ছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরো নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।